ঐতিহ্য সাফল্যের গল্পকে একপাশে রেখে শুধু বর্তমানকে বিবেচনায় নিলে দুই দলের অবস্থান দুই রকম। টানা পঁচিশ ম্যাচ জিতে দুর্বার গতিতে ছুটছে কলম্বিয়া, অন্যদিকে হারানো ছন্দ আধিপত্য খুঁজে ফিরছে ব্রাজিল। কোপা আমেরিকায় এই দুই দল এবার মুখোমুখি। ডি গ্রুপের ম্যাচে নর্থ ক্যালিফোর্নিয়ায় বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় মুখোমুখি হবে এই দুই দল। এই মুহূর্তে টানা দুই জয়ে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে কলম্বিয়া। ড্রয়ের হতাশা দিয়ে গ্রুপ পর্ব শুরু করা ব্রাজিল প্যারাগুয়েকে উড়িয়ে দেওয়ার পর চার পয়েন্ট নিয়ে আছে দ্বিতীয় স্থানে। শীর্ষে উঠতে জয়ের বিকল্প নেই সেলেসাওদের। চাওয়া পূরণের পথটা দরিভাল জুনিয়রের দলের জন্য সহজ নয় মোটেও। এবারের আসরে আত্মবিশ্বাস নিয়ে সবচেয়ে তেতে থাকা দলগুলোর একটি কলম্বিয়া। টানা পঁচিশ ম্যাচ অপরাজিত কোপা আমেরিকার দুই হাজার এক সালের চ্যাম্পিয়নরা। সবশেষ কলম্বিয়া হারের তেতো স্বাদ পেয়েছিল দুই বছর আগে। James Rodriguez, Johan Cordoba, Johan Mojica এই অভিজ্ঞদের নিয়ে অনেকের ধারণা ছিল সেরা সময় পেরিয়ে এসেছেন তারা। তবে লরেন্সো তাদের দিকে তাকালেন ভিন্ন দৃষ্টিতে। এই বয়সীদের মধ্যেও সঞ্চার করলেন নতুন প্রাণশক্তির। নিংড়ে বের করে আনলেন রদ্রিগেজ, কর্দোবাদের সেরাটা। এরপর রিকার্দো রিওস, জেফারসন লার্মা এবং ইয়োজান আরিয়াসরা দলে এনে দিলেন প্রয়োজনীয় ভারসাম্য। দুর্বার গতিতে ছুটতে শুরু কলম্বিয়ার। স্পেন থেকে শুরু করে জার্মানির মতো দলকে হারালো তারা। পিছিয়ে পড়ার পর ঘুরে দাঁড়িয়ে অনন্য এক জয়ের স্বাদ পেয়েছিল ব্রাজিলের বিপক্ষেও। গত নভেম্বরে ব্রাজিলের বিপক্ষে মুখোমুখি হয়েছিল কলম্বিয়া। পিছিয়ে পড়ার পর কলম্বিয়াকে জোড়া গোলে দুই এক ব্যবধানে জয় এনে দেয় লুইস দিয়াস। এই কলম্বিয়া বিরামহীন গতি আর শারীরিক শক্তিমত্তার কার্যকরী ব্যবহারে খেলছে আক্রমণাত্মক ও আকর্ষণীয় ফুটবল। প্যারাগুয়েকে দুই এক গোলে হারিয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু করে। তারপর কোস্টারিকাকে তারা উড়িয়ে দেয় তিন শূন্য গোলের ব্যবধানে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে তাই বার্তা দিয়ে রাখলেন লরেন্সো, আমি জানি আমাদের সমর্থকরা ব্রাজিল ম্যাচ নিয়ে শিহরিত এবং মানুষের আবেগ নিয়ে পরামর্শ দেওয়ার আমি কে, আমরাও শিহরিত। চলুন ম্যাচটা উপভোগ করি। ব্রাজিলের জন্য ম্যাচটা যতটা উপভোগের তার চেয়েও বেশি স্বরূপে ফেরার। দুই বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে পড়ার পরও আরও যেন পেছনের দিকে ছুটছিল সেলেসাওরা। হতাশায় মোড়া সেই অধ্যায়ের পর এই বছর শুরুতে হাল ধরেন দরিভাল। কোপা আমেরিকার শুরুটা ভালো হয়নি মোটেও। কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্রয়ে ভুলে যাওয়া অতীত ফিরিয়ে আনে ব্রাজিল। প্রতিযোগিতামূলক ফুটবলে টানা পাঁচ ম্যাচ জয়হীন, তেইশ বছরের মধ্যে যা তাদের সবচেয়ে বাজে পারফরম্যান্স। প্যারাগুয়ের বিপক্ষে চার এক গোলে জিতে যাচ্ছে তাই পথ চলার ইতি অবশ্য টানতে পেরেছে ব্রাজিল। রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে চ্যাম্পিয়ন লিগ, লা লিগ ও স্প্যানিশ সুপার কাপ জিতে ব্যালন ডি'অর জয়ের জোরালো দাবি জানানো ভিনিসিয়াস জুনিয়র লাস ভেগাসের ওই ম্যাচে ছড়িয়েছেন জোড়া গোলের আলো, দেখিয়েছেন ছায়া থেকে বেরিয়ে আসার আভাস।
কিন্তু কলম্বিয়া ম্যাচ দলের পাশাপাশি তার জন্যও অপেক্ষা করছে challenge. Brazilian midfielder Bruno Guimaraes সংবাদ সম্মেলনে বলেন, কলম্বিয়া ম্যাচ তাদের জন্য কঠিন পরীক্ষা, তবে ব্রাজিলের জার্সিতে জয় ভিন্ন অন্য কিছু পাওয়ার সুযোগ নেই একেবারেই। তাও মনে করিয়ে দিলেন সতীর্থদের, আমাদের পথ চলায় সমস্যা সৃষ্টি করে চলা একটি দল কলম্বিয়া। পরের ম্যাচে যে বাধা আমরা সরানোর চেষ্টা করব। তাদের অনেক খেলোয়াড় আছে যারা ম্যাচের মোড় যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে। খুবই শারীরিক শক্তি নির্ভর দল, তাদের বিপক্ষে খেলাটা দারুণ হবে। তবে এটি ব্রাজিলের জাতীয় দল, যা নিয়ে আমরা কথা বলছি। ম্যাচটি আমাদের জন্য দারুণ এক পরীক্ষা, দারুণ এক লড়াই হতে যাচ্ছে, যেটা আমরা জিতে গ্রুপের শীর্ষে উঠে শেষ করতে চাই। ব্রাজিলের জার্সি গায়ে সবসময় এটাই একমাত্র চাওয়া থাকে।